আজ আন্তর্জাতিক যোগ দিবস এবং যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় এই যোগ দিবস উপলক্ষে বিশেষ আয়োজন করা হয়েছে এবং এই মুহূর্তের ছবি যেমন আপনাদের সামনে আমরা তুলে ধরছি, লেবুতলা পার্কে সেখানে যোগ দিবস পালন সজল ঘোষের। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে এই যোগ দিবস পালনের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। শরীরচর্চার মধ্য দিয়ে মানসিক বিকাশ, সুস্বাস্থ্যর কামনা। ইতিমধ্যে আন্তর্জাতিক যোগ দিবস বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে এবং সেই অনুযায়ী যেমনটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, লেবুতলা পার্কে সেখানে যোগ দিয়েছেন সজল ঘোষ, পাশাপাশি dilip ghosh. ইকো পার্কে যোগ দিবস পালন বিজেপি নেতা দিলীপ ঘোষের। ইকো পার্কে দেখতেই পাচ্ছেন dilip ghosh, তিনিও আন্তর্জাতিক যোগ দিবস পালন করছেন। সামাজিক কল্যাণে যোগকে ব্যবহার করা হয় এবং সেই যোগ দিবসেই আজ যেহেতু বিশ্ব যোগ দিবস, সুতরাং সেই যোগ দিবসেই আজ প্রত্যেকে উপস্থিত হয়েছেন বিভিন্ন জায়গায়। বিজেপির যারা কর্মী সমর্থকেরা, বিজেপি নেতারা, তারা এই অনুষ্ঠানকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠানে প্রত্যেকে অংশ নিয়েছেন। ইকো পার্কে যোগ দিবস পালন দিলীপ ঘোষের। ইকো পার্কের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সকাল সকাল যোগাসন, যোগ দিবস পালন, নিজের এবং সমাজের জন্য এই যোগ, অর্থাৎ লেবুতলা পার্কে একদিকে আপনাদের কিছুক্ষণ আগে ছবিটা দেখিয়েছিলাম, সজল ঘোষ তিনি উপস্থিত রয়েছেন। আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হচ্ছে আর এই বছর আন্তর্জাতিক যোগ দিবসের থিম, অর্থাৎ থিম যা রাখা হয়েছে তা হচ্ছে নিজের এবং সমাজের জন্য যোগ। একদিকে ইকো পার্কের ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, অন্যদিকে লেবুতলা পার্কের ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরবো, যেখান থেকে তুলিকা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। তুলিকা, সজল ঘোষ তিনি ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন যেমনটা খবর পাওয়া যাচ্ছে।
হাত উপরে উঠুক, আরো হাত উপরে উঠুক, শ্বাস স্বাভাবিক, দম নিয়ে করতে হবে, দম ছাড়লে পারবেন না। আমরা হাতগুলো আরো পেছন দিকে যাবে।
দেখো একেবারেই আজকে 21শে জুন এবং এই 10তম যে বিশ্ব যোগ দিবস এবং সেই যোগ দিবসে তুমি দেখতে পাচ্ছ একেবারে লেবুতলা পার্কে সকাল থেকেই কিন্তু যে এই যে yoga র যে yoga করছেন প্রচুর মানুষ এখানে এসেছেন এবং প্রতিদিনই কিন্তু এখানে yoga করা হয় এবং শরীর চর্চা, সেই শরীর চর্চা কিন্তু করা হয় এবং তুমি দেখতে পাচ্ছ সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট মোহিত দেখাচ্ছে এবং তার সঙ্গে প্রতি বছরই কিন্তু আজকের এই দিনটা পালন করেন সজল ঘোষ।
হ্যাঁ, তো এবার হয়ে গেল। এবার আমরা মাথার উপর একটু ভালো এক্সারসাইজ। এবার আমরা পাটাকে এইভাবে তুলবো, যাদের গোড়ালিতে ব্যথা পা তুলবেন, একটা পা তুলবেন না, দুটো পা একসাথে তোলো, গোড়ালিটা তোলো, গোড়ালিটা তুলে আবার পায়ের আঙুলগুলো তোলো। দেখুন পায়ে এটা আমরা যাদের পায়ে ফুলে থাকে দেখবেন দুদিন তিন দিন করলে পায়ে ফুলে ঘা হয়ে যাবে। এই দেখুন কেমন করছে দুজন হচ্ছে। এবার দেখুন আস্তে আস্তে এটা কোমর এক্সারসাইজ হচ্ছে, পেট কমে যাবে, কোমরের এক্সারসাইজ হচ্ছে, দেখুন হাতের এক্সারসাইজ হচ্ছে।
এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু 50 নম্বর ওয়ার্ডের যিনি বিজেপির কাউন্সিলর সজল ঘোষ এই মুহূর্তে রয়েছে। আমি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে শুধুমাত্র যে আজকের দিনটাই কি yoga দিবস হিসেবে পালন করা হয় নাকি প্রতিদিনই এই yoga কোনো ব্যবস্থা
এবার আবার সিধে হয়ে যান, এটা তিনবার হবে আমাদের। শ্বাস নিতে নিতে যাবেন, শ্বাস ফেলতে ফেলতে আসবেন।
প্রতিদিন
সবাইকে একটু টান দিয়ে
করা হয়?
সকালবেলা 1 ঘন্টা মাঠে হয়, আর ওখানে আমাদের যোগ মানে যোগের ক্লাব আছে, হ্যাঁ, নিরাময় যোগাশ্রম।
দিতে হবে, হাঁটু ভাঙবে না, কোমর খালি ভাঙবে, হাঁটু ভাঙবে না। হলো। এরপরে ডান দিক বাঁ দিক, বডি হেলাতে হবে একটু, ডান দিক বাঁ দিক।
এখানে এটা অন্তত 30-35 বছরের পুরনো ক্লাব, হ্যাঁ, যেখানে সকাল বিকেল দুবেলা হয়।
শ্বাস নিতে নিতে যাবেন, শ্বাস ফেলতে ফেলতে আসবেন, শ্বাস নিতে নিতে যাবেন, শ্বাস ফেলতে ফেলতে আসবেন।
এবং আজকে আমি দেখছিলাম যে আপনি ইনস্ট্রাকশন দিচ্ছিলেন যারা, আজকেও কি অনেকে নতুন কোনো স্টুডেন্ট এসছে?
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক। হ্যাঁ, নতুন লোক যারা কখনো করেনি তারাও অনেক মানুষ আছেন আজকে। হ্যাঁ, এই হুজুগে নেমে তারপর তারাও আস্তে আস্তে বুঝতে শেখে, হ্যাঁ, যে এটার উপকারিতা।
হ্যাঁ, এবার দেখুন হাত দুটো কীরকম টেনে ওপর দিকে তুলছে, শ্বাস উঠে উঠে উঠবেন, শ্বাস দেখুন এই হাতটা এলো, এসে কি হচ্ছে, এটা হচ্ছে আমাদের সকলের দেখুন আঙুলে ব্যথা হয়, এই আঙুলে ব্যথার জন্য দেখুন কিরকম করছে, ফলো করুন, আমি দেখুন দেখুন এইভাবে করবেন,
আজকে করলো, আজকে যদি শরীরটা একটু আরাম পেল, তাহলে সে কাল আবার আসবে। যে একটু যদি ব্যথার উপশম হলো, একটু দেখলো ভালো লাগছে, তাহলে আবার আসবে। সৎসঙ্গে যেমন স্বর্গবাস হয়, অসৎসঙ্গে যেমন নরকবাস হয়, সৎসঙ্গে সেরকম স্বর্গবাসও হয়।
এইভাবে আপনি করবেন।
এই সৎসঙ্গে পড়ে দেখবেন তারাও আসতে শুরু করবে।
তারপরে আপনার আঙুলগুলো
মানে সেরকম কি কখনো হয়েছে যে আজকে
বেশ, নজর রাখো। অর্থাৎ এই যে আন্তর্জাতিক যোগ দিবস আমরা প্রত্যেকে জানি যে বিশ্বব্যাপী পালন করা হচ্ছে। অন্যদিকে যখন 2014 সালে প্রথমবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন নরেন্দ্র দামোদর দাস মোদী, ঠিক তার পরবর্তী সময় তিনি এই 21শে জুন তারিখটিকেই নির্বাচন করেন। এই তারিখেই আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হচ্ছে এবং সেই থেকেই পালিত হয়ে আসছে এই আন্তর্জাতিক যোগ দিবস। আপাতত ধন্যবাদ জানাই তুলিকা তোমায়। আজ আন্তর্জাতিক যোগ দিবস এবং যে ছবি দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় এই যোগ দিবস উপলক্ষে বিশেষ আয়োজন করা হয়েছে এবং এই মুহূর্তের ছবি যেমন আপনাদের সামনে আমরা তুলে ধরছি, লেবুতলা পার্কে সেখানে যোগ দিবস পালন সজল ঘোষের। নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে এই যোগ দিবস পালনের অনুষ্ঠান উপস্থিত হয়েছেন। শরীরচর্চার মধ্য দিয়ে মানসিক বিকাশ, সুস্বাস্থ্যর কামনা ইতিমধ্যে আন্তর্জাতিক যোগ দিবস বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে এবং সেই অনুযায়ী যেমনটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, লেবুতলা পার্কে সেখানে যোগ দিয়েছেন সজল ঘোষ, পাশাপাশি দিলীপ ঘোষ। ইকো পার্কে যোগ দিবস পালন বিজেপি নেতা দিলীপ ঘোষের। ইকো পার্কে দেখতেই পাচ্ছেন দিলীপ ঘোষ, তিনিও আন্তর্জাতিক যোগ দিবস পালন করছেন। সামাজিক কল্যাণে যোগকে ব্যবহার করা হয় এবং সেই যোগ দিবসেই আজ যেহেতু বিশ্ব যোগ দিবস, সুতরাং সেই যোগ দিবসেই আজ প্রত্যেকে উপস্থিত হয়েছেন বিভিন্ন জায়গায়। বিজেপির যারা কর্মী সমর্থকেরা, বিজেপি নেতারা, তারা এই অনুষ্ঠানকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে অনুষ্ঠানে প্রত্যেকে অংশ নিয়েছেন। ইকো পার্কে যোগ দিবস পালন দিলীপ ঘোষের। ইকো পার্কের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। সকাল সকাল যোগাসন যোগ দিবস পালন, নিজের এবং সমাজের জন্য এই যোগ। অর্থাৎ লেবুতলা পার্কে একদিকে আপনাদের কিছুক্ষণ আগে ছবিটা দেখিয়েছিলাম, সজল ঘোষ তিনি উপস্থিত রয়েছেন। আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হচ্ছে। আর এই বছর আন্তর্জাতিক যোগ দিবসের থিম, অর্থাৎ থিম যা রাখা হয়েছে তা হচ্ছে নিজের এবং সমাজের জন্য যোগ। একদিকে ইকো পার্কের ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, অন্যদিকে লেবুতলা পার্কের ছবিটাও আপনাদের সামনে আমরা তুলে ধরবো, যেখান থেকে তুলিকা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। তুলিকা, সজল ঘোষ তিনি ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন যেমনটা খবর পাওয়া যাচ্ছে।
শ্বাস স্বাভাবিক দম বের করতে হবে, দম ছাড়লে পারবেন না। আমরা হাতগুলো আবার পেছন দিকে যাবে।
দেখো, একেবারেই আজকে 21শে জুন এবং এই 10তম যে বিশ্ব যোগ দিবস, এবং সেই যোগ দিবসে তুমি দেখতে পাচ্ছ একেবারে লেবুতলা পার্কে সকাল থেকেই কিন্তু যে এই যে যোগার যে yoga করছেন প্রচুর মানুষ সেখানে এসেছেন এবং প্রতিদিনই কিন্তু এখানে yoga করা হয় এবং শরীর চর্চা, সেই শরীর চর্চা কিন্তু করা হয়।
হ্যাঁ, তো এবার হয়ে গেল। এবার আমরা মাথার উপর একটু ভালো এক্সারসাইজ। এবার আমরা পাটাকে এইভাবে তুলবো, যাদের গোড়ালিতে ব্যথা পা তুলবেন, একটা পা তুলবেন না, দুটো পা একসাথে তোলো, গোড়ালিটা তোলো, গোড়ালিটা তুলে আবার পায়ের আঙুলগুলো তোলো। দেখুন পায়ে, এটা আমরা যাদের পায়ে ফুলো থাকে দেখবেন দুদিন তিন দিন করলে পায়ে ফুলো ঘা হয়ে যাবে।
এবং তুমি দেখতে পাচ্ছ সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট মোহিত দেখাচ্ছে এবং তার সঙ্গে প্রতি বছরই কিন্তু আজকের এই দিনটা পালন করেন সজল ঘোষ।
এই দেখুন কিরকম করছে দেখুন হয়েছে। এবার দেখুন আস্তে আস্তে এটা কোমরের এক্সারসাইজ হচ্ছে, পেট কমে যাবে, কোমরের এক্সারসাইজ হচ্ছে, দেখুন হাতের এক্সারসাইজ হচ্ছে।
এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু 50 নম্বর ওয়ার্ডের যিনি বিজেপির কাউন্সিলর সজল ঘোষ এই মুহূর্তে রয়েছে। আমি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে শুধুমাত্র যে আজকের দিনটাই কি yoga দিবস হিসেবে পালন করা হয় নাকি প্রতিদিনই এই yoga কোনো ব্যবস্থা
এবার আবার সিধে হয়ে যান। এটা তিনবার হবে আমাদের। শ্বাস নিতে নিতে যাবেন, শ্বাস ফেলতে ফেলতে আসবেন।
প্রতিদিন
সবাইকে একটু টান দিয়ে
করা হয়?
সকালবেলা 1 ঘন্টা মাঠে হয়, আর ওখানে আমাদের যোগ মানে যোগের ক্লাব আছে, হ্যাঁ, নিরাময় যোগাশ্রম।
দিতে হবে, হাঁটু ভাঙবে না, কোমর খালি ভাঙবে, হাঁটু ভাঙবে না। হলো। এরপরে ডান দিক বাঁ দিক বডি হেলাতে হবে একটু, ডান দিক বাঁ দিক।
এখানে এটা অন্তত 30-35 বছরের পুরনো ক্লাব, হ্যাঁ, যেখানে সকাল বিকেল দুবেলা হয়।
শ্বাস নিতে নিতে যাবেন, শ্বাস ফেলতে ফেলতে আসবেন, শ্বাস নিতে নিতে যাবেন, শ্বাস ফেলতে ফেলতে আসবেন।
এবং আজকে আমি দেখছিলাম যে আপনি ইনস্ট্রাকশন দিচ্ছিলেন যারা, আজকেও কি অনেকে নতুন কোনো স্টুডেন্ট এসছে?
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক। হ্যাঁ, নতুন লোক যারা কখনো করেনি তারাও অনেক মানুষ আছেন আজকে। হ্যাঁ, এই হুজুগে নেমে তারপর তারাও আস্তে আস্তে বুঝতে শেখে, হ্যাঁ, যে এটার উপকারিতা।
হ্যাঁ, এবার দেখুন হাতটাকে কিরকম টেনে ওপর দিকে তুলছে, শ্বাস নিতে নিতে উঠবেন, শ্বাস দেখুন এই হাতটা এলো।
আজকে করলো, আজকে যদি শরীরটা একটু আরাম পেল, তাহলে সে কাল আবার আসবে।
এসে এটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের সকলের দেখবেন আঙুলে ব্যথা হয়, এই আঙুলে ব্যথার জন্য দেখুন কিরকম করছে, ফলো আপ করুন, আপনি দেখুন, দেখুন এইভাবে করবেন,
যে একটু যদি ব্যথার উপশম হলো, একটু দেখলো ভালো লাগছে, তাহলে আবার আসবে। সৎসঙ্গে যেমন স্বর্গবাস হয়, অসৎসঙ্গে যেমন নরকবাস হয়, সৎসঙ্গে সেরকম স্বর্গবাস হয়।
এইভাবে আপনি করবেন।
এই সৎসঙ্গে পড়ে দেখবেন তারাও আসতে শুরু করবে।
তারপরে আপনার আঙুলগুলো
মানে সেরকম কি কখনো হয়েছে
বেশ, নজর রাখো।
এইভাবে আমরা গরম
যে
অর্থাৎ এই যে
করি।
আজকে অনেকেই
আন্তর্জাতিক যোগ দিবস আমরা প্রত্যেকে জানি যে বিশ্বব্যাপী পালন করা হচ্ছে। অন্যদিকে যখন 2014 সালে প্রথমবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন নরেন্দ্র দামোদর দাস মোদী, ঠিক তার পরবর্তী সময় তিনি এই 21শে জুন তারিখটিকেই নির্বাচন করেন। এই তারিখেই আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হচ্ছে এবং সেই থেকেই পালিত হয়ে আসছে এই আন্তর্জাতিক যোগ দিবস। আপাতত ধন্যবাদ জানাই তুলিকা তোমায়।